শীত পড়তেই প্রত্যেকেরই সমস্যা ফাটা গোড়ালি, হাত ফেটে যাচ্ছে, পা ভীষণ ড্রাই হয়ে যাচ্ছে, পা ফেটে অনেকের রক্ত পড়ছে, কালো হয়ে যাচ্ছে, এমনকি পায়ের তলায় এরকম ছালও উঠতে অনেকে শুরু করে। তাই সেই সমস্ত সমস্যার সমাধান করে দেব আমি একটা আলু দিয়ে। হ্যাঁ বন্ধুরা, এখানে আমি আমার নিজের পা অল্প অল্প ফেটেছে, সেখানে এই রেমেডি ইউজ করে আমি ইনস্ট্যান্ট দেখাবো কীভাবে ফাটা গোড়ালি তোমরা ঠিক করতে পারবে বাড়িতে বসেই আর বিনা খরচে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এটা আমি একদম আবারও বলছি, লাইভ রেজাল্ট তোমাদের আমি দেখাবো। দেখো আমার গোড়ালি আগে আর এখন তোমাদের সামনেই দেখাবো। আর একটা দুর্দান্ত ক্রিমও রেডি করেছি, যেটা রাত্রিবেলা করে তোমরা ফাটা গোড়ালিতে ইউজ করলে এক সপ্তাহের মধ্যে ফাটা গোড়ালি ভালো তো হবেই, তার সাথে সাথে পা অনেক পরিষ্কার আর নরম থাকবে। তো দেখো আমার পায়ের অবস্থা অল্প অল্প ফেটেছে, এটা আমি খুব ভালো করে একটা ভিজে কটন দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখানে তোমরা গরম জলে খুব ভালো করে পাটা ধুয়ে আসতেও পারো, কারণ এটা ডেলি আমরা পায়ের যত্ন একদমই নিই না, সেই জন্যে চট জলদি কীভাবে পায়ের যত্ন তোমরা বাড়িতে বসেই নিতে পারবে সেই সেই রেমেডি আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো ভালো করে পাটা পরিষ্কার করে নেবে জল দিয়ে। এবার এরম একটা মাঝারি সাইজের আলু নেবে। এবার অল্প একটু আলুর টুকরো এরকম কেটে নেবে। পুরো আলু আমার এখানে লাগছে না, বললাম একদম কম খরচে প্রায় এটা প্রত্যেক দিনই তোমরা নিজেদের পায়ে করতে পারবে। আলুর টুকরোটার ওপর এরকমভাবে তোমরা একটুখানি কাট দিয়ে নেবে ছুরির সাহায্যে। এবার এর ওপর তোমরা দিয়ে দেবে হালকা গুঁড়ো করা চিনি। চিনির দানাগুলো গোটা থাকলে পায়েতে ঘষলে যাদের ফাটা আছে, জলে খুব রক্ত বেরোয়, আরও কষ্ট পাবে, তাই একটু গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি টুথপেস্ট। আর এর মধ্যে আমি দিয়ে দেব যে জিনিসটা আমাদের পা থেকে ধুলো ময়লা একদম দূর করতে সাহায্য করে, সেই জন্য এখানে আমি অল্প খাবার সোডা অল্প একটুখানি দিচ্ছি। দেখো খাবার সোডা অল্প পরিমাণই দেবে। দিয়ে খুব ভালো করে এটা আমি এরমভাবে মিক্স করে নিচ্ছি, হাতের সাহায্যেও মিক্স করে নিতে পারো। দিয়ে তোমরা এটা দিয়েই ভালো করে পাটাকে স্ক্রাব করবে। যত স্ক্রাব করবে পা থেকে যে ধুলো ময়লা আছে সেগুলো, বেকিং সোডা আছে আর এখানে টুথপেস্ট দিয়েছি, ফুলে যাবে, দিয়ে ধুলো ময়লাগুলো বেরিয়ে আসে পা থেকে, পাটা পরিষ্কার হয়, ট্যান রিমুভ হয়ে যায়, পায়ের তলায় যে কালো ময়লা জমে থাকে ফাটা গোড়ালির ভেতর সেগুলোও চলে যায়। আর আলুর রসে থাকে ব্লিচিং প্রপার্টিস, যা আমাদের পাকে পরিষ্কার রাখে, ফর্সা রাখতে সাহায্য করে। আর এখানে চিনির গুঁড়ো দিয়েছি, পা থেকে ডেড সেলগুলোকে আমাদের ইনস্ট্যান্ট রিমুভ করে দেবে। আর গ্লাইকলিক অ্যাসিড যেহেতু চিনিতে থাকে, পা অনেক পরিষ্কার হয়। এবার পাঁচ মিনিট মতো একটু রেখে দেবে। এটা ভালো করে অ্যাপ্লাই করে নিয়ে পাঁচ মিনিট পর দেখো আমি ভিজে টাওয়াল দিয়ে ভালো করে পাটা পরিষ্কার করে নিচ্ছি। তোমরা জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে পারো। ভিডিও করতে করতে আমার অসুবিধা হবে, তাই আমি ভিজে টাওয়াল দিয়ে ভালো করে চেপে মুছে তোমাদের দেখাচ্ছি। দেখো পাটা ইনস্ট্যান্ট আমার ফাটা গোড়ালি থেকে সমস্ত ধুলো ময়লাও বেরিয়ে গেছে আর পরিষ্কার হয়ে গেছে। একদম ক্লোজ থেকে তোমাদের ভালো করে দেখাচ্ছি দেখো। এবার তৈরি করে নেব ফাটা গোড়ালির জন্য ক্রিমটা। তার জন্য নিয়ে নিয়েছি এখানে Vaseline petroleum jelly. Vaseline petroleum jelly ফাটা গোড়ালি রিপেয়ার করতে পারে, এটা আমরা প্রত্যেকেই জানি। কিন্তু এর সাথে আমি দুটো জিনিস অ্যাড করব, যে দুটো জিনিস আমাদের পাকে নরম রাখবে, খসখসে ভাবকে দূর করে পা থেকে, আর ফাটা গোড়ালি হলে বা পায়ের তলা থেকে যে চামড়া ওঠে সেটাও দূর করবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেল কিন্তু দুর্দান্ত ময়শ্চারাইজার। যদি সারা শীতকাল কেউ বডি লোশন না ইউজ করে সর্ষের তেল ইউজ করে, তাদের আর বডি লোশন ইউজ করার দরকারই পড়বে না। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো গ্লিসারিন, যেটা আমাদের স্কিনকে হাইড্রেট রাখে, স্কিনকে নরম রাখে। পায়ের স্কিনকেও নরম রাখলে ফাটা গোড়ালির সমস্যা কিন্তু একদমই হবে না। এবার এই তিনটেকে খুব ভালো করে মিক্স করে নেবে। একটু টাইম লাগবে মিক্স করতে, হাতের সাহায্যেও করতে পারো বা এরম চামচের সাহায্যে আমি যেরমভাবে করছি করতে পারো। খুব ভালো করে মিক্স করে নেবে। এখানে কিন্তু সর্ষের তেলই দেবে। সর্ষের তেল এমন দুর্দান্ত কাজ করবে ফাটা গোড়ালিতে যে এক যাদের গোড়ালি ফেটে রক্ত বেরোচ্ছিল সেই গোড়ালিতেও কিন্তু এই রেমেডিটা দুর্দান্ত কাজ দেবে। আর এটা পাকে পরিষ্কার রাখে, চকচকে রাখে, নরম রাখতে সাহায্য করে। প্রতিদিন রাত্রিবেলা শোয়ার আগে বা দিনের বেলা যে টাইমটা পাবে তোমরা, যখন পায়ের একটুখানি রেস্ট পাচ্ছে পা, কারণ সারাদিন পায়ের ওপরই যত পরিশ্রম আমাদের সারা শরীরের ভার থাকে, পা কিন্তু একদমই রেস্ট পায় না, তখন এটা অ্যাপ্লাই করে নেবে যাতে এই ক্রিমটা পায়ের মধ্যে থাকে একটুখানি। সারা রাতের জন্য অ্যাপ্লাই করলে খুব ভালো, আর পারলে দিনে দুবার করে অ্যাপ্লাই করবে। এটা প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে, আর এটা স্টোর করে তোমরা অনেক দিন পর্যন্ত রেখেও দিতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু যদি মনে হয় তোমাদের কাছে ইউজফুল, ভিডিওতে একটা লাইক দিও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর শেয়ার করো ভিডিওটাকে, যাদের এই ভিডিওটা দরকার তাদের কাছে যেন পৌঁছে যায়। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Till then, tata.